আপনার পঙ্গু হাসপাতালের সামনে আহত স্টুডেন্টসদের বা আমজনতার একটা বিক্ষোভ রাস্তায় ছিল, উপদেষ্টাদেরকে তারা সেখানে দেখতে চেয়েছিল। একদিকে যখন ওই আন্দোলন চলছিল, অন্যদিকে চার ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক করেছিল আমাদের প্রধান যারা সমন্বয়ক আছে। তো তাদের এই অ্যাক্টিভিটিস, তাদের এই আলোচনা, এই মুভমেন্ট, কেউ কেউ বলছেন যে ছাত্ররা কি আসলে কিংস পার্টি গঠন করতে যাচ্ছে? পরিস্থিতি কেউ কেউ বলছেন এমনই, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন এমন কিছু না, আমরা সরকারকে প্রেসারে রাখার জন্য এই কাজগুলো করছি। তো কি কাজ করছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের একটা সভা হয়েছে গতকালকে, সারা বাংলাদেশের একশো আটান্ন জন যারা সমন্বয়ক আছে তাদেরকে এখানে ডেকেছিল। তো সেখানে হচ্ছে যে পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বাড়ানোর বিষয়ে তারা কথা বলেছে। সাংবাদিকদের সাথে আলাপকালে এই সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলছেন, জুলাই আন্দোলনের ফসল হলো অন্তর্বর্তী সরকার। এই সরকারের উপদেষ্টা নিয়োগে অবশ্যই আমাদের বক্তব্য নিতে হবে। তো আচ্ছা, তারা বলছে যে এখন কোনো উপদেষ্টা মন মতো চাইলেই দিতে পারবেন, এটা হচ্ছে সমন্বয়কদের বক্তব্য। কিন্তু মাহফুজ যিনি উপদেষ্টা পদে আছেন এই মুহূর্তে, তার বক্তব্য হচ্ছে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সামনের দিকের কর্ম তারা প্রমাণ করবে যে তার সরকারের এই সিলেকশনগুলো ভুল ছিল না। মানে সরওয়ার ফারুকী এবং যিনি আকিজ গ্রুপের কর্ণধার আছেন এই মুহূর্তে একজন, তাদের দুজনকে যে সমালোচনা বিতর্ক সমন্বয়করা করছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো করছে, অন্তর্বর্তী সরকার কিন্তু সেটাতে খুব বেশি ফোকাস করে নাই। তারা বলে নাই যে তাদেরকে বাতিল করবে, নতুন কাউকে নিয়োগ দিবে। তারা বলছে তারা তাদের কর্মের মাধ্যমে প্রমাণ করে তুলবে যে সরকারের সিলেকশনটা ঠিক ছিল। তো সেই ডাকে সাড়া দিয়া মোস্তফা সরোয়ার ফারুকী তিনি আবার তার মন্ত্রণালয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা সরিয়ে দিয়ে প্রমাণ করেছেন তিনি আসলেই ফেসিসদের দোসর না। আচ্ছা, এই সভায় আরো বেশ কিছু আলোচনা হয়েছে। আহ তারা সিদ্ধান্ত নিয়েছে তারা শুধু সরকারের গুণগান গাইবে না, পাশাপাশি গঠনমূলক সমালোচনা করবে। এছাড়া মানুষের ভোগান্তি হয় এমন কোনো কিছু করবে না এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিপ্লবের একশো দিন উপলক্ষে আন্দোলনের শহীদ এবং আহতদের নিয়ে আজকে দিনব্যাপী কর্মসূচি তারা পালন করবে। আর এক থেকে দেড় মাসের মধ্যে দেশব্যাপী আন্দোলনের কমিটি দেওয়া হবে। তিনি বলছেন, আমাদের আজকের সভায় একশো আটান্ন জনের মধ্যে সত্তর থেকে আশি জন সমন্বয়ক ছিলেন। অন্যান্য সমন্বয়কদের সঙ্গে কোনো সমস্যা নেই, নিজেদের মধ্যে কোনো বিশৃঙ্খলা নেই, আমরা ঐক্যবদ্ধ আছি। এখন কালকে দুই তিন দিনের মধ্যে একটা নির্বাহী কমিটি গঠন করবে, এরপরে হচ্ছে সারা বাংলাদেশে তাদের কমিটি দিবে। এই যে এত কমিটি দেওয়া, এইটাকেই বিএনপি বা অন্যান্য যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা ভাবছেন যে তারা একটা পলিটিক্যাল মুভমেন্টে যাচ্ছে। এখন হাসনাতরা বলছে আমরা পলিটিক্যাল মুভমেন্টে যাচ্ছি না, আমরা কিংস পার্টি নই, আমরা কিংস মেকার। এখন যারা সমালোচক আছেন তারা বলছেন, বা বিএনপির অনেক সিনিয়র নেতারা বলছেন, তাদের কথায় কথায় যদি সরকার চলে তাহলে তো রাষ্ট্র চলবে না। সরকার একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারবে না, যে একজনের পছন্দ হলো না সে বলে যে আমি এটা মানি না, তখন তো ভাই বিষয়টা স্টেবল হবে না। যেমন ধরেন পুলিশের মধ্যে থেকে অনেককে নিয়োগ বাতিল করা হয়েছে, তো যারা এখন প্রসেসিং এ আছে তাদের মধ্যে একটা শঙ্কা আছে।
যারা এখন চাকরিতে আছে তাদের মধ্যে একটা শঙ্কা আছে, একটা পরিস্থিতি জরুরি কিছু আসলে এই সার্ভিসটা তো আপনি পাবেন না। এছাড়া আরো অনেক ব্যাপারে অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ইস্যু থাকে, যেগুলো যদি কথায় কথায় মানা হয় তাহলে কিন্তু স্টেবল হবে না। কারণ সমন্বয়কদের দাবি, আমরা আপনাদের নিয়োগ দিছি, সুতরাং আপনারা আমাদেরকে জিজ্ঞেস করে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোর দাবি যে ভাই তোমাদের জিজ্ঞেস করে কেন করবে, তোমরা সরকার বানিয়ে দিছো, সরকারের কাজ করতে দাও। রাজনৈতিক দলগুলোর সাথে সরকার আলোচনা করবে। তো সরকার বলতেছে আলোচনা ওইভাবে হবে না, আপনারা একটা লিখিতভাবে পাঠাই দেন। তো অন্যান্য দলগুলো বলতেছে আমরা যে পাঠাইলাম আপনারা কি পড়লেন না কি পড়লেন না। তো সকল কিছু মিলিয়ে কেন্দ্রীয় যে সমন্বয়করা আছেন তাদের সমন্বয়হীনতা এখানে চলে আসতেছে। একটা মিটিং হয়েছে, ফিফটি পার্সেন্ট উপস্থিতি। এখন যে অনুপস্থিতিটা যৌক্তিক রিজন কারণে হয়তো আসেননি, কিন্তু মানুষ এটা নিয়ে আলোচনা আবার সমালোচনা করছে। আবার হাসনাত বলছে এই বিপ্লবী সরকার তো আসলে তৈরি হয় নাই। কেন? এই সরকার মিসিং হলে যাদের গলায় ফাঁসির দড়ি লাগবে তারাই হচ্ছে বিপ্লবকে ধারণ করে, তারাই হচ্ছে বিপ্লবী। আবার নতুন সংজ্ঞাও দিছে। তো সবকিছু মিলিয়ে তাদের যে মুভমেন্টটা কোথাও না কোথাও আগামী দিনে দুই থেকে আড়াই বছর পরে বিএনপির জন্য একটা বড় ধরনের ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। কেন বলি, তাদের এই সমর্থনটা যদি জোট হিসাবে জামাতরে দিয়া দেয়, কারণ অনেকে বলে যেটা জামাতের বি টিম, তা আমি তো দেখি এখানে আওয়ামী লীগেরই সাবেক টিম, এখানে অনেক কিছু আছে, তখন কিন্তু বিএনপির জন্য ঝামেলা হবে। কেন? জামাত এমনিতে একটা শক্তি হিসেবে কাজ করতেছে, সমন্বয় দিয়ে সারা দেশব্যাপী একটা টিম তৈরি হয়ে গেলে সেই টিমের ভোটটা আবার পাবে, একা হয়তো নির্বাচন করার সাহস মানে সামাও যারা যারা বলছেন যে এরকম হইতে পারে। তো সেই ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরও দেশব্যাপী বিভিন্ন জায়গায়, গতকালকে দেখছি বরিশালে না সাতক্ষীরা জানি দুই আড়াইশো মানুষ গিয়া আপনার কত একর চিংড়ির ঘের জানি দখল করে ফেলছে টেটা বল্লম নিয়া, বিভিন্ন জায়গায় এগুলা ঘটছে। তো মানুষ কি হচ্ছে, চাঁদাবাজি, লুটপাটি, দুর্নীতি এগুলো দেখা ভাবতেছে আরে বিএনপি ক্ষমতায় আসবা, না আসতেই তোমরা এগুলো শুরু করছো, আসার পরে কি করবা? দেন মানুষ ভোটটা কোথায় দিবে? জামাত ইসলামকে দিবে, অথবা নতুন শক্তি হিসাবে যদি সমন্বয়করা কোনো দল করে। তবে বিএনপিকে বিষয়গুলো কনসার্ন করা উচিত। তারেক রহমান তিনি যথেষ্ট চেষ্টা করছেন, নিজের জন্মদিনও পালন করতে দেন নাই, বা আরো বিভিন্ন কিছু পোস্টার ব্যানার টানার করার জন্য সিদ্ধান্ত দিয়েছেন, অনেক কিছু করছেন, কিন্তু সামহাও লুটেরা শ্রেণী যেটা আছে দুই থেকে চার পার্সেন্ট, এদেরকে কিন্তু কন্ট্রোল করতে পারছে না। মানুষ এগুলো দেখে ফেসবুকে আসে, বিরক্ত হচ্ছে। সো বিএনপির ওই বিষয়গুলো একটু ফোকাস রাখা উচিত। আগামী দিনে যে কোনো সিচুয়েশনকে মোকাবেলা করার জন্য ওই রাজনৈতিক অবস্থানটা নিজেদের নিশ্চিত রাখা উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।